আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিওটি এক সপ্তাহের যাবতীয় সরকারি বেসরকারি সকল চাকরির খবর সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদ। সংবাদটি প্রকাশিত হয়েছে একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। এখানে প্রথমে এই যে চাকরির খবরটি দেখতে পাচ্ছেন, কারা অধিদপ্তরে চাকরি, পাঁচশো পাঁচ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম কারারক্ষী পদে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। মহিলা কারারক্ষী নেওয়া হবে একশো সাতাশ জন। এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশনে নিয়োগ, এখানে আঠারোশো পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় দুইশো বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ে চাকরি, একশো চৌত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। বিভিন্ন পদে এখানে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়কে আটান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে সাতাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সাতাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়কে চুয়াল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডে একশো চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, এখানে ষোলোশো ছাব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিতে একষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরে একশো উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা হিসাব রক্ষক, store keeper, cashier, electrician, workshop attendant, তারপর workshop assistant, lab assistant, messenger, peon, office সহায়ক পদে আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তরে ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারেন। এখানে ড্রাইভার নেওয়া হবে উনপঞ্চাশ জন। এরপরে দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার নেওয়া হবে চুয়ান্ন জন। এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বারো জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাতাশ জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার ঢাকা সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে ড্রাইভার নেওয়া হবে চারজন, ডেসপার্ট রাইডার একজন, বাবুর্চি একজন, মালি একজন নিয়োগ দেওয়া হবে, এখানে আপনারা আবেদন করতে পারেন। আজকের সাপ্তাহিক চাকরির খবর এ পর্যন্তই ছিল। পরবর্তী সাপ্তাহিক চাকরির খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।